কান্দিতে মহকুমা বইমেলার উদ্বোধন করলেন জেলা শাসক নীতিন সিংহানিয়া। মুর্শিদাবাদ জেলার কান্দি হেলিপোর্ট ময়দানে তৃতীয় বৎসরের মতো কান্দি মহকুমা বইমেলার উদ্বোধন হল সোমবার বিকেলে। কান্দি মহকুমা বইমেলার শুভ উদ্বোধন করলেন মুর্শিদাবাদ জেলা শাসক নীতিন সিংহানিয়া। ছাব্বিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি মোট ছ দিন ব্যাপী চলবে এই বইমেলা। প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকবে। এই বইমেলায় বাহান্নটি স্টল নিয়ে এই বইমেলা কান্দির বইপ্রেমীদের আকৃষ্ট করবে বলে জানা গিয়েছে। এই বইমেলায় পঞ্চাশ লক্ষ টাকা বই বিক্রি হবে বলে দাবি জেলা শাসকের। এই বইমেলায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক নীতিন সিংহানিয়া, মুর্শিদাবাদ জেলা আরক্ষা আধিকারিক কুমার সানিরাজ, কান্দি মহকুমা শাসক প্রদীপ বিশ্বাস, কান্দি মহকুমার আরক্ষা অধিকারী সস্ত্রীক অম্বরদার, কান্দির বিধায়ক অপূর্ব সরকার, খড়গ্রামের বিধায়ক আশিত মার্জিত, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থ প্রতিম সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কান্দি মহকুমার প্রতিটি স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান সহ বইপ্রেমীদের এই বইমেলায় আসার আবেদন জানানোর পাশাপাশি এমনকি যে স্কুল দূরত্ব বেশি সে স্কুলের পড়ুয়াদেরকে নিয়ে আসার জন্য বাসের ব্যবস্থাও করেছেন বিধায়ক অপূর্ব সরকার।
দেখুন, কান্দি পৌরসভার উদ্যোগ এবং পরিশ্রম, পঞ্চায়েত সমিতির সহযোগিতা, কান্দির আপামর সর্বস্তরের মানুষের সহযোগিতা নিয়ে সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। পৌরসভার আধিকারিক, আমাদের পঞ্চায়েত সমিতির আমাদের সমস্ত কর্মাধ্যক্ষ, মেম্বার, আমাদের ভাইস চেয়ারম্যান, পৌরসভার কাউন্সিলার্স, আধিকারিকবৃন্দ থেকে শুরু করে এই মহকুমার আমাদের নির্বাচিত প্রতিনিধি, জেলা পরিষদের আমার কর্মাধ্যক্ষ সুমনও আছে, টনও আছে, সবাই একসাথে মিলে প্রশাসনের সহযোগিতা, আজকে সেই সহযোগিতা নিয়ে কান্দি মহকুমা বইমেলা আজ তৃতীয় বর্ষে পদার্পণ করলো। তার আনুষ্ঠানিক উদ্বোধনও হলো। উদ্বোধন করলেন আমাদের অত্যন্ত এই জেলার জেলা শাসক, পণ্ডিত মানুষ, একজন খুব ভালো এই ভারতবর্ষের যিনি, যার বই বিভিন্ন ভাষার মধ্য দিয়ে প্রকাশিত এবং আজকের উচ্চশিক্ষিত সমাজ যার বই পড়ে বড় হয়, তার হাত ধরে সঙ্গে এসপি সাহেব যৌথভাবে আজ এই আনুষ্ঠানিক কান্দি মহকুমা বইমেলার উদ্বোধন করলেন। তাই সমস্ত মানুষ যারা এখানে এসছেন, পাবলিশার্স থেকে শুরু করে যারা সহযোগিতা করেছেন, কলকাতা থেকে ডিএম সাহেবের আন্তরিক প্রচেষ্টা, সহযোগিতার হাত সঙ্গে নিয়ে আমরা আজ বইমেলা শুরু করলাম, কান্দি বইমেলা। আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো কান্দি পৌরসভার সর্বস্তরের আধিকারিক এবং কান্দি পৌরসভার পৌর বোর্ডকে এবং পঞ্চায়েত সমিতির যে সহযোগিতা, এখানকার শিক্ষক সমাজ, এখানকার আমাদের অধ্যাপক থেকে শুরু করে লাইব্রেরিতে লাইব্রেরিয়ানরা এই মহকুমার যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, বিশিষ্ট সাংস্কৃতিক প্রেমী মানুষ, তাদের উপস্থিতির মধ্য দিয়ে আজ বইমেলা শুরু হলো, আমরা সেখানে উপস্থিত ছিলাম।